হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি দেবযানী চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আজকে চলে এসেছি আমরা ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রমে। এই দেখো সামনেই দেখা যাচ্ছে দুখানা দুপাশে হাতি আর একটা লতানো গাছের গেট। তো চলো তোমরাও আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। কি বাবা, সবই রাজহাঁস না এমনি হাঁসও আছে? এই যে এই হাঁসগুলো পাতি হাঁস না কি বলে? হ্যাঁ পাতি হাঁস, ডাক হাঁস। শান বলছে ডাক হাঁস, রাজহাঁস, সোয়ান আর আছে ডাক। ওই দেখ ওদের জন্য ওখানটায় জলের ব্যবস্থা করা আছে আর ওইখানটায় আছে খাবারের ব্যবস্থা। সবাই মিলে দেখ কত সুন্দর মিলেমিশে আছে। হুম, ওইগুলোই তো রাজহাঁস, বড় বড়গুলো। চলো বাবা চলো সামনে এগোই, আরো জিনিস আছে দেখবো। সেম সেম আমাদের বাড়িতে আছে। এখানে দেখো কত ফুল হয়েছে, আর আমাদের বাড়িতে অল্প স্বল্প হয়েছে। সেম সেম আমাদের বাড়ির মতন পাথরকুচি গাছ, কত গোলাপ। এই গেটটা সবচেয়ে লেটেস্ট মাধবীলতা ফুলের গাছের গেট, পুরো গাছটায় ভর্তি ফুল হয়ে আছে। একটা একটা করে গেট পেরিয়ে সুন্দর সুন্দর ফুল দেখতে দেখতে আমরা মন্দির চত্বরের মধ্যে চলেই এলাম। এইখানে একটা গাছের মধ্যে কোনো মাটি ছাড়া একটা গাছের শিকড় কিভাবে গাছের বাকলের সঙ্গে আটকে আছে দেখো। এমনভাবে ডবল নেট করে রেখেছে না, ভালো করে দেখাই যাচ্ছে না নেটের ভিতর দিয়ে।
লোকে হাত দেয় না, ওই জন্য এরকম করে। হ্যাঁ, চলে আসো, চলে আসো বাবা।
হুম, কি সুন্দর কালারগুলো টিয়া পাখির। এটা হচ্ছে বৈষ্ণব মাতার মন্দির, পুরো একদম সোনার মতো ঠাকুরটা দেখতে সুন্দর। ওপরের ঝাড়টাও ভীষণ সুন্দর, পুরো বাবলসের মতো লাগছে কালার। এই যে একটা ঘাসের ডিজাইন করা ময়ূর, কি দারুণ। এখানটায় জুতো রাখা হচ্ছে। একটা মন্দিরের মধ্যে রয়েছে অজস্র ঠাকুরের ছোট ছোট মন্দির, আর এইখানটায় ছোট বাচ্চাদের জন্য খেলার একটা ছোট্ট পার্ক রয়েছে। এটা একটা হোমস্টে মতো, তাই তো? এখানটায় লোকজন থাকে, যারা ছিল তারা বেরোচ্ছে। এইখানে রয়েছে একটা কৃষ্ণ, দুপাশে দুখানা ময়ূর, এত সুন্দর ডিজাইন করা কারুকার্য। শীতের ফুলগুলো এখনো ফুটে আছে। চারিদিকে অনেক কিছু রয়েছে। ওয়াও, ঝুলায় ঝুলছে ওইদিকে কৃষ্ণ রাধা। এখানে একটা গেট আছে, রবীন্দ্রনাথ, নেতাজি আর স্বামী বিবেকানন্দ। কি সুন্দর লাগছে গাছগুলো দেখতে, পুরো প্লাস্টিকের মতো লাগছে দেখতে। ঘাস কিন্তু, টবের মধ্যে একটা ঘাস। যাওয়ার পথটা এরকম, পুরো মন্দিরের কাছে যাব আমরা এখন। আম হয়ে আছে কত গাছে।
সুন্দর সাজানো গেটটা, তার মানে প্রোগ্রাম হচ্ছে কোনো এখানটায়।
মন্দিরের গেটের প্রথমেই রয়েছে একটা রথ, যেখানে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হয়েছিলেন। পুরো সাদায় মোড়া রথের রং আর ঘোড়াগুলো সব সাদা। এত সুন্দর দৃশ্য প্রথমে দেখে তারপরে আমরা মন্দিরের মেন গেট হয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দিরের প্রবেশদ্বার হয়েই ভেতরে ঢুকে দুপাশে ছোট ছোট দুটো মন্দির রয়েছে। এই মন্দিরের ঠাকুরগুলো ক্যামেরা করা মোবাইলে অ্যালাউ ছিল, কিন্তু মেন যে বড় মন্দিরটা সেখানে কিন্তু ক্যামেরা করা অ্যালাউ নেই, যার জন্য সবখানে ঠাকুর আমি দেখাতে পারবো না।
এখানে আছে মা দুর্গা, কৃষ্ণ আর কালী মা, সঙ্গে মা সারদা দেবী আর রামকৃষ্ণ দেব। আস্তে আস্তে মন্দিরে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, কত লোক।
মন্দিরের গেট খুলে রাখার সময় হলো সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত আর বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
এই যে মন্দিরে যাবার গেট, ওই পাশ দিয়ে সবাই আসবে আর এই জলটার মধ্যে সবাই পা ধুয়ে তারপরে মন্দিরের মধ্যে ঢুকতে হবে। মন্দিরের প্রধান গেট এইটাই। ওই দেখো সবাই জলের মধ্যে পা দিয়ে তারপরে মন্দিরের মধ্যে ঢুকছে। বড়দের মাথায় ওড়না দিয়ে ঘোমটা দিতে হবে।
এই মন্দিরের ভেতরে সরস্বতী ঠাকুর থেকে বিভিন্ন রকমের ঠাকুর ছিল, তবে ক্যামেরা অ্যালাউ নেই বলেই আমি এই ঠাকুরগুলোকে তোমাদের দেখাতে পারলাম না। ভেতরটা ভীষণই সুন্দর, এক ঘন্টা থেকে দেড় ঘন্টার জন্য হলেও এসে যদি ঘুরে যাও ভীষণ ভালো লাগবে।
বাইরে দিয়ে মন্দিরের ভিউটা দারুণ লাগছে। এই দেখো গাছপালার ভেতর দিয়ে মন্দিরের ভিউটা হেব্বি সুন্দর লাগছে না? Wow, just wow. Light জ্বললে আরো বেশি ভালো লাগবে। চারিদিকে অনেক লোকজন আছে, সবাই রেস্ট করছে, কেউ খাচ্ছে। এইখানে একটা দোকান আছে, এই দোকান থেকেই এই আমার বর আর ছেলেটাও গেছে, দেখি যাই তো কি কিনছে ওরা। কি নেবে তোমরা? কি নিতে এসছো এখানটায়?
এখানে কি নেবো? আইসক্রিম ফাইসক্রিম কিছু একটা দিয়ে।
আমারও তো খেতে ইচ্ছা হচ্ছে আইসক্রিম।
তুমি আর আমি আইসক্রিম খাবো, ও খাবে না। ও ওকে কোল্ড ড্রিঙ্কস দেবো, ঠান্ডা দেবো না, নর্মাল।
বিভিন্ন ধরনের জিনিস আছে এখানটায়, জুস থেকে শুরু করে বিস্কুট, চকলেট, কেক, আর আছে এদিকে আইসক্রিম। এখানটায় আবার সাজুগুজুর জিনিসও আছে, কত ধরনের জিনিস আছে দেখ।
আমি দেখে কি দেবো জিনিস।
এবার বসে বসে আইসক্রিম খাই, তারপরে সন্ধে হলে পরে আমরা আবার মন্দিরে ঢুকবো।
এত সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ, বিকেলবেলার টাইমে আমরা এসেছি। আর এখানটায় দেখো মহাবীর বুদ্ধদেব কত সুন্দর বসে আছে গাছতলায়। এই জায়গাটাও এত সুন্দর দেখতে, আমি জাস্ট বসে বসে শুধু এইগুলোই দেখছিলাম আর পুরো ওয়েদারটাকে এনজয় করছিলাম।
ওই রকমই স্টাইলের মোমবাতি, আমরা দশ টাকার মোমবাতি ধূপকাঠি কিনে নেব।
আমাদের আমাদের কি যেন বোমের কি যেন হয় ওগুলো।
ও যাই হোক চল, ওখানটায় জ্বালতে হয় মোমবাতি ধূপকাঠি, চল। আস্তে আস্তে সন্ধে হয়ে এসছে আর এখন লাইট জ্বালছে এক এক করে। এইখানের লাইটটা আগে জ্বলেছে। জিজ্ঞেস করো তো। মাঝখানের মন্দিরের লাইট আজকে জ্বালবে না বললো, দুপাশে আর পাঁচিলের লাইটগুলো জ্বেলেছে। এখানে সব ধর্মের ঠাকুরের ইসে আছে বলো মন্দির। বাহ, শিষ্যদের শিক্ষা দিচ্ছেন। এখানটায় রয়েছে বাবা লোকনাথ।
ওই দেখ আছে হয়তো আরো আছে, দু তিনটে আছে হয়তো। ল্যাটা মাছ এটা বোধ হয়, চিংড়ি মাছ না পোনা মাছ।
লাইলন টিকা।
লাইন আমার ডান হাতে চক্র।
সেই বিকেলে এসছি, সন্ধে হয়ে গেছে। এখন আমাদের মন্দির পুরো ঘোরা হয়ে গেল, সাতটা বাজে প্রায়, গেট বন্ধ হয়ে যাবে, তাই আমরা এখন চলে যাচ্ছি বাইরে।